হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গদখালিতে অনেকদিন পরে ঘুরতে আসার উদ্দেশ্য এই নতুন একটা পার্ক উদ্বোধন হওয়ার জন্য। তো দেখেন এই পার্কটা কত সুন্দর, ফুলে ভরা এবং বিভিন্ন ডিজাইনের ফুল এই প্রজাপতির ভিতরে দেখেন কত সুন্দরভাবে ফুটে আছে। প্রজাপতির ফ্রেমের ভিতরে মনে হচ্ছে একটা প্রজাপতির উপরে ফুলগুলা লেগে আছে। তো অনেক সুন্দর আসলে সামনাসামনি দেখতে। তো যারা এই পার্কে এসেছেন তারা অবশ্যই সৌন্দর্য উপভোগ করেছেন এবং কতটা সুন্দর সামনাসামনি দেখতে তারাই শুধু জানেন। আর যারা এখনো আসতে পারেন নাই তারা এই ভিডিওর মাধ্যমে দেখেন এই পার্কটা কত সুন্দর লাগতেছে দেখতে। এবং এই লাভ অনেক ধরনেরই মানে ফ্রেম আছে, ফ্রেমের ভিতরে এই ফুল লাগানো আছে, একদম জীবন্ত ফুল, মানে কোনো ধরনের প্লাস্টিকের ফুল না, এগুলা একদম জীবিত ফুল, ফুলের টবের ভিতর লাগানো। তো দেখেন মানে দেখলে আসলেই মন ভরে যায়। ফুল দেখলে কার না ভালো লাগে, সবারই আসলে ফুল দেখলে ভালো লাগে। তো আজকে শুক্রবার, বেশি মানুষ আজকে এই পার্কের ভিতরে আসেনি। তারপরেও অনেক কিছু মানুষ এসেছিল, কারণ রমজান মাস, এখন মানুষজন বেশি একটা ঘোরাঘুরি করতে পছন্দ করে না, এই জন্যই আজকে বেশি একটা মানুষ হয়নি। বাট বিকালের দিকে মানুষ অনেক আসবে। আমি তো দুপুরের টাইমে গেছিলাম, তো সেই সময় বেশি একটা মানুষের আনাগোনা এই পার্কের ভিতর ছিল না। তো দেখেন এটা হচ্ছে একটা ঝর্ণার ব্যবস্থা করেছে সামনে পুকুরের মতো, অনেক সুন্দর লাগে, যা দেখলে আপনার মন প্রাণ সবই ভালো হয়ে যাবে। এই ঝর্ণাটাও অনেক সুন্দর, অনেকেই এ জায়গায় এসে ছবি তুলতেছে। তো আমিও ছবি তুলেছি অনেক কয়টাই এই জায়গায় এসে। তো আজকে ফরেনাররা ফরেনারদের সাথে দেখা হয়ে গেল এই জায়গায়। দেখেন রাশিয়ার থেকে এসেছে এই ফরেনাররা এই জায়গা দেখার জন্য, উপভোগ করার জন্য। বাংলাদেশটা কত সুন্দর, এজন্য ঘোরার উদ্দেশ্যেই এই পার্কে এই গদখালি এসেছিল। তো দেখেন এই যে পাঁচ ছয় জন লোক একটা মাইক্রো ভাড়া করে এই গদখালির উদ্দেশ্যে এসেছে, খালি এই ফুলের বাগান দেখার উদ্দেশ্যে।